রিমিনিতে কোনো প্রকার অ্যাড শো করবে না, বিশ্বাস হচ্ছে না? তো আজকে আমি প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দিব ছোট্ট একটা ট্রিক্সের মাধ্যমে এই কাজটি কিভাবে করতে হয়। তো চলুন শুরু করা যাক। এই সেটিংটি সেট করার জন্য আপনার ফোনের সেটিংয়ে চলে যেতে হবে। আমি সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে আসার পর আপনারা নিচে দেখতে পাবেন কানেকশন অ্যান্ড শেয়ারিং, এই অপশনটি আপনি এখানে দেখতে পাবেন, অথবা আপনি এখান থেকে সার্চ করবেন প্রাইভেট ডিএনএস। প্রাইভেট ডিএনএস যদি আপনি সার্চ করেন তাহলে এমন একটি নিচে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এমন একটি অপশন আসবে যে অটো করা আছে। তো এখান থেকে private DNS provider host name এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এই ঘরটা ফাঁকা থাকবে, এরকম থাকবে আপনাদের ঘরটা। তো এখানে আপনি লিখবেন dns.adguard.com, dnsadguard.com এটা লিখে সেভ দিবেন, তাহলে আপনার ফোনে এটা সেট হয়ে যাবে। এরপর যদি আপনি রিমিনিতে কোনো ফটো ইনহ্যান্স করেন কোনো প্রকার অ্যাড শো করবে না। তো এটা আপনাদের সবার ফোনেই কাজ করবে। তো যদি কাজ না করে এই সেটিংটি করার 2-1 মিনিট পরে আবার চেষ্টা করবেন, তাহলে আশা করি কাজ করবে। তো এখন আমি প্রমাণস্বরূপ দেখাই দিব। এই রিমিনি অ্যাপসটি আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করেছি, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। আমি এখন রিমিনিতে চলে যাচ্ছি। এখানে আসার পর আমি একটি ফটো রিমিনি করে আপনাদেরকে দেখাবো। এই ফটোটা আমি রিমিনি করব। এখানে এনহ্যান্স ওয়াচ অ্যান্ড অ্যাড লেখা থাকবে, আপনারা এখানে ক্লিক করবেন। দেখুন এখানে কোনো প্রকার অ্যাড শো করে নাই। অ্যাড শো ছাড়াই আমার ফটোটা কিন্তু এটা ইনহ্যান্স করে দিছে। সো আমি যদি এখন সেভ দেই, সেভ দিলেও কিন্তু অ্যাড শো করে। তো আমি এখানে সেভে ক্লিক করতেছি। দেখুন ফটোটা কিন্তু আপনার ফোনে সেভ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই ফটোটি এখানে সেভ হয়ে গেছে কোনো প্রকার অ্যাড ছাড়াই। তো আপনারা যদি আপনাদের ফোনে আমি যেভাবে দেখিয়েছি এভাবে যদি সেট করেন তাহলে আপনার রিমিনি করার সময় কোনো প্রকার অ্যাড শো করবে না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।